আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে ডিসকাউন্ট প্রাইসে খুব সুন্দর কটসেটের কালেকশন নিয়ে। এগুলো এক পিস দুই পিস করে আছে, এই জন্য অফারটা দেওয়া হচ্ছে। যারা তাদের রেগুলার কাস্টমার তাদের একটা স্পেশাল অফার থাকছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এই যে সুন্দর করে কাজ করা, দেখেন খুব সুন্দর করে কাজটা কিন্তু করা আছে। ওভারঅল ড্রেস হাই নেকে, গলায় বাটন ওয়ার্ক, হাতায় কাজ করা, খুব সুন্দর। এটার সাথে সালোয়ারটা যদি দেখিয়ে দিই, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে সেম কাপড়ের মধ্যে প্যান কাট, নিচে এরকম কাজ করা। আর এটার কিন্তু খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, নেক্সট কালারে আমরা চলে যাব। এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, দেখেন এটা খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালার, তাই না? সি গ্রিন কালার, কালারটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটার সাথেও সেম হচ্ছে আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, এই যে প্যান কাট সালোয়ার, কাপড়টা কিন্তু থাই জর্জেট।
সেম কাপড়,
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, বারোশো পঞ্চাশ, এখন অফারে আটশো পঞ্চাশ থাকছে।
এটা বারোশো বারোশো পঞ্চাশ ছিল।
যারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আরেকটা কালার সেম, তাই না?
আর যারা আগে অর্ডার করবেন শুধু তারাই পাবেন, কেন এক দুই পিস করে।
তারাই পাবেন, কারণ শেষ হয়ে গেলে তো শেষ, এক দু পিস করে আছে, তাই না?
হুম,
এই যে প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইসে থাকবে।
আটশো পঞ্চাশ টাকা,
সো দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন। এটা একটা কালার আছে, এটা খুব সুন্দর একটা কালার দেখেন, এটার সাথেও সেম সালোয়ার, প্রাইসটা একই থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, দামটা সেম আটশো পঞ্চাশ টাকায়। দেন এটা আরেকটা কালার আছে, হাইনেকের মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকবে এটাও, এটার সাথেও আপনারা সেম সালোয়ার পাবেন, প্রাইসটা একই থাকছে না, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এটা অনেক সুন্দর করে কাজ করা দেখেন সেম সালোয়ার দিয়ে। আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা গ্রিনিশ টাইপের কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটা কি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস সেম আটশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার না, দুইটা কালার।
এটা দুই টাকা।
এটা হচ্ছে কাপড় সেম, ঠিক আছে।
কাপড় সেম,
এটা একটু নিচ থেকে রাউন্ড শেপ থাকবে, কামিজের শেপটা একটু রাউন্ড থাকবে, দেখতে পাচ্ছেন কাবলির মতো আর কি। হাতায় কাজ, গলায় লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ারটা সেম কাপড়েরই থাকছে, আহ প্লাজো স্টাইলে না, প্যান্ট স্টাইলে, নিচে কাজ থাকবে।
প্যান্ট
এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকবে, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা এই যে লাইট শ্যাওলা গ্রিন টাইপের যে কালারটা রয়েছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ, সেম প্রাইসই থাকবে।
আটশো পঞ্চাশ, একদম অফারে আটশো পঞ্চাশ টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু স্টাইল গার্লস, তিন পঁচাত্তর লেভেল তিন সময় চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।